করি ওইভাবে স্যার।
সমবায় ভিত্তিক খামার যান্ত্রিকীকরণে নতুন দিগন্ত, চন্দনাইশে বাংলা মার্কের উদ্যোগে কৃষিযন্ত্র প্রশিক্ষণ উদ্বোধন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলা মার্কেট চট্টগ্রামের চন্দনাইশে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উদ্যোগে এক পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ বগুড়ার বাস্তবায়নে সমবায় ভিত্তিক খামার যান্ত্রিকীকরণের মাধ্যমে ফসলের উৎপাদন বৃদ্ধি ও কৃষক জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন শীর্ষক প্রকল্পের অর্থায়নে দশ দিন ব্যাপী কৃষিযন্ত্র চালনা, মেরামত ও রক্ষণাবেক্ষণ বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
সেটা হলো আমরা আমদানি আমদানি নির্ভরতা কমাবো, আমরা নিজেরা তৈরি করব। এই উদ্দেশ্যে এই বাংলা মার্ক উদ্যোগ নিয়েছে এবং সেখানে ব্রির সিএসসি সাইফুল সাহেব যেভাবে সহযোগিতা করছে, আমরা আশাবাদী আমদানি নির্ভরতা কমবে এবং দেশে উৎপাদিত উৎপাদন হবে, আমাদের পরিবেশ উপযোগী কৃষকরা সেটা ব্যবহার করবে।
তৈরি হবে, মেড ইন বাংলাদেশ। বাংলা মার্ক এখন থেকে ধান গবেষণার যে কম্বাইন হারভেস্টার সেটা বাংলাদেশে তৈরি করবে, বিদেশ থেকে আমরা আনবো না।
এই মডেলটা আমরা একটা।
সমৃদ্ধির অগ্রযাত্রায় মেড ইন বাংলাদেশ, এটা হলো আমাদের স্বপ্ন।
প্রকল্পটির মূল উদ্দেশ্য হল সমবায় ভিত্তিক কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে শ্রম ও সময় সাশ্রয় করে উৎপাদন ব্যয় হ্রাস ও কৃষকের আর্থসামাজিক উন্নয়ন সাধন। এর আওতায় সরকার ও বেসরকারি অংশীদারিত্বে মেকানাইজেশন ভিলেজ প্রতিষ্ঠা, কৃষি যন্ত্রের লাভজনক ব্যবহার বিষয়ে গবেষণা, কৃষকদের দক্ষতা উন্নয়ন এবং আয় বর্ধনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্তকরণের মাধ্যমে টেকসই কৃষি উৎপাদনের সুযোগ সৃষ্টি করা হচ্ছে। প্রকল্পটি বগুড়া জেলার শেরপুর, শাহজাহানপুর সদর ও নন্দীগ্রাম উপজেলায় বাস্তবায়িত হচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ বগুড়ার মহাপরিচালক অতিরিক্ত সচিব doctor A K M Oliullah. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor A K M Saiful Islam, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও প্রকল্প পরিচালক S F M R A প্রকল্প, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি গাজীপুর এবং মোসাম্মদ রেবেকা সুলতানা, উপপরিচালক ও প্রকল্প পরিচালক সমবায় ভিত্তিক খামার যান্ত্রিকীকরণ প্রকল্প, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। তারা প্রশিক্ষণ কর্মসূচি উদ্বোধন করেন এবং বাংলা মার্কে কৃষি যন্ত্র গবেষণা, প্রস্তুত ও বিপণন কার্যক্রম পরিদর্শন করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলা মার্কেট ডিএমডি মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং ইডি মোহাম্মদ নজরুল ইসলাম। বাংলা মার্কের কৃষি যন্ত্র গবেষণা, প্রস্তুত ও বিপণন কার্যক্রম বর্তমানে দেশের কৃষি যান্ত্রিকীকরণে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এখানে আধুনিক প্রযুক্তি নির্ভর যন্ত্র উদ্ভাবন, নকশা উন্নয়ন, উপকরণ নির্বাচন, স্থানীয় কাঁচামাল ব্যবহার ও উৎপাদন খরচ হ্রাসে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। গবেষণা কার্যক্রমে মাঠ পর্যায়ে চাহিদা, কৃষি আর্থিক সক্ষমতা ও স্থানীয় জমির প্রকৃতি বিবেচনায় রেখে উপযোগী কৃষি যন্ত্র উদ্ভাবনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। প্রস্তুত প্রক্রিয়ায় দক্ষ কারিগর ও প্রকৌশলীরা যৌথভাবে কাজ করছেন, যাতে প্রতিটি যন্ত্র আন্তর্জাতিক মান বজায় রেখে দেশীয়ভাবে উৎপাদন করা যায়।
বিপণন কার্যক্রমের মাধ্যমে এসব যন্ত্র দেশের বিভিন্ন অঞ্চলের কৃষকদের কাছে সহজলভ্য করা হচ্ছে এবং প্রশিক্ষণের মাধ্যমে সঠিক ব্যবহার নিশ্চিত করা হচ্ছে। বাংলা মার্কের এই উদ্যোগ শুধু কৃষি যান্ত্রিকীকরণে ত্বরান্বিত করছে না, বরং কর্মসংস্থান সৃষ্টি, উদ্যোক্তা বিকাশ ও কৃষকের আয় বৃদ্ধির মাধ্যমে দেশের গ্রামীণ অর্থনীতিতে আরও শক্তিশালী করে তুলছে।